এইভাবে চুলায় মাত্র 10 মিনিটে বেকারি স্টাইলে এই বিস্কিটটা বানানো একবার শিখে গেলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। দারুণ এই বিস্কিটটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রথমে এখানে আমি একটি চালনিতে 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা, 1/4 কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, গুঁড়ো করে রাখা চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। খুবই সামান্য পরিমাণ অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো শুকনো উপকরণকে এভাবে আমি চেলে নিচ্ছি। এরপর এখানে আমি 1 কাপ থেকে কিছুটা কম তেল নিয়েছি, আর তেলটাকে আমি অল্প অল্প করে দিব আর এভাবে একটি ডো তৈরি করে নেব। বিস্কিট বানাতে কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, পুরো ডোটা কিন্তু তেল দিয়ে তৈরি করতে হবে। অল্প অল্প করে তেল দিয়ে এখানে ডো তৈরি করে নিতে হবে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। বিস্কিটের জন্য ডোটা একদম তৈরি হয়ে গিয়েছে, আর এটা ঠিক এরকম হবে। এখন 5 মিনিটের জন্য এটাকে আমি রেস্ট করতে রেখে দেব। এরপর যে স্টিলের পাত্রতে আমি বিস্কিটগুলো বেক করব সেটাতে এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে প্লেট থেকে খুব সহজেই বিস্কিটগুলো তুলে আসবে। তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন দুই হাতে আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। ডো থেকে অল্প কিছুটা অংশ নিয়ে এভাবে আমি বিস্কিটের শেপ দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো শেপে এটা দিয়ে দিতে পারেন। একদম কম সময় খুবই মজার এই বিস্কিটটা কিন্তু আপনারা এইভাবে বাসায় তৈরি করতে পারেন। সবগুলো বিস্কিট ঠিক একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এখন এখানে নিয়েছি আমি একটা ডিমের কুসুম। ডিমের কুসুমের সাথে খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন চিনির সাথে ডিমের কুসুমটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। ডিমের কুসুমটাকে বিস্কিটের উপর ঠিক এইভাবে আমি ব্রাশ করে দিব। এতে করে যেটা হবে, বিস্কিটের উপরে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এরপর এখানে আমি বাদাম কুচি করে নিয়েছি। উপর থেকে ঠিক এইভাবে আমি বাদাম কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। বিস্কিটগুলো বেক করার জন্য এখানে আমি ননস্টিকের মোটা তলযুক্ত হাঁড়ি নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন বেক করার জন্য মোটা তলযুক্ত হাঁড়ি নিতে। ঢাকনাতে এরকম একটি ছোট ছিদ্র আছে, সেটাকে এভাবে বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য হাই হিটে প্রিহিট করে নিব। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এরপর খুব সাবধানে এখানে স্টিলের প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে আমি 20 মিনিটের জন্য বেক করে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। বিস্কিটের উপরে কালারটা আরও সুন্দর আসার জন্য আপনারা চাইলে এখানে স্টিলের ঢাকনা ইউজ করতে পারেন। বিস্কিটগুলো খুব সুন্দর করে বেক করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। গরম অবস্থায় কোনোভাবেই বিস্কিটগুলোকে প্লেট থেকে তোলা যাবে না, এতে করে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে।
এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে বিস্কিটগুলো একদম শক্ত হয়ে যাবে। এখন একটি ছুরির সাহায্যে আলতো করে এটাকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দারুণ মজার বেকারি স্টাইলের এই বিস্কিটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।